না, এই তো হঠাৎ করে লাইভে চলে আসলাম, হয় না তো আসলে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম Indian Fashion থেকে লাইভে। আজকে তোমাদেরকে কটনের মধ্যে কিছু ড্রেস দেখাবো যেটা তোমরা বাসায় পরতে পারবে। সুইস বল আছে, লোন আছে এবং কাজ করার মধ্যেও কিছু কটনের থ্রি পিস দেখাবো। যারা যারা আছো একটু লাইভটাকে জয়েন করো। সকাল সকাল চলে আসলাম, কিছু না বলেই লাইভে। চিন্তা করলাম যখন এসেছি সাথে সাথে লাইভটা করি, আসলে পরে যত লেট হয় না রোজা লেগে যায়, তখন আর মন চায় না যে লাইভটা করি। তো কি কি নতুন নতুন কালেকশন আবার এসছে তোমাদেরকে দেখাবো, সবাই একটু লাইভটাকে জয়েন করো। সকাল সকাল ঘুম ভেঙেই দেখবে আমাকে, ঠিক আছে? সুইস বলের অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো এসছে আজকে। সুইস বল বলো, সুইস বয়েল আর লোন, ঠিক আছে? এটার মধ্যে নতুন নতুন প্রিন্ট গুলো এসছে, বড় বলো ছোট, যারা যেটা পছন্দ করো নিয়ে নিতে পারবে। এটার প্রাইস গুলো আমি কমিয়ে দিয়েছি, রিজনেবল প্রাইসে আজকে পেয়ে যাবে সুইস বয়েল গুলো। কালার গুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার এসছে, লাইট বলো ডিপ বলো, লাইট কালার ডিপ কালার সব ধরনেরই কালার আছে। যারা যেটা নিতে চাবে নিয়ে নিতে পারবে, ঠিক আছে? এগুলো মার্কেট প্রাইস কিন্তু পনেরোশো টাকা করে। সুইস বয়েলের এই ড্রেসগুলো যেটা আজকে দেখাবো, এগুলো কিন্তু সব পেজে বা মার্কেটে তোমরা পনেরোশো করে নিচ্ছ।
কিন্তু আমি আজকে দিব খুবই রিজনেবল প্রাইসে। সাথে থাকতে হবে প্রাইসটা জানার জন্য, আমি প্রাইসটা সহ বলে দিব, ঠিক আছে? কয়েকটা ড্রেস আগে দেখাই, তারপর আমি প্রাইসটা তোমাদেরকে বলে দিচ্ছি। আমি লাইভটা আরম্ভ করি। দেখো, প্রথমে একটা ডিপ কালার দিয়ে আরম্ভ করি। খুব সুন্দর একটা ডিপ কালার দেখো। এগুলো কাপড় তো যারা পরো জানো, এখন সবাই এই ধরনের কাপড়ই আমরা চাই, কারণ আমাদের দেশে প্রচুর প্রচুর গরম। কালারটা দেখো, কালার কম্বিনেশনটা দেখো, খুব সুন্দর। কাপড় কোয়ালিটিটা দেখো, হ্যাঁ দেখো, পাতলা কাপড় কিন্তু বডি দেখা যাবে না, এত সুন্দর একটা কাপড়ের মধ্যে করা রয়েছে। ড্রেস কিন্তু অনেক বড় রয়েছে এখানে। এই হলো ব্যাক পোর্শনটা দেখো, সেম এর মধ্যে হবে, স্লিভসটা হলো আলাদা। এই হলো স্লিভসটা, স্লিভসটা নিচে আলাদা দেওয়া রয়েছে। এটার সাথে সালোয়ারটা পেয়ে যাবে এক কালারের মধ্যে সালোয়ারটা, এবং দোপাট্টাটা সুন্দর প্রিন্টের মধ্যে। দোপাট্টার কোয়ালিটিও অনেক ভালো, খুবই নাইস একটা কাপড়ের মধ্যে তোমরা এই ড্রেসগুলো আজকে পেয়ে যাবে। দেখো দোপাট্টাটা, প্রিন্টটা বলো, কালারটা বলো, খুবই সুন্দর। এখানে আড়াই গজের উপরে একটা সালোয়ারের কাপড় দেওয়া রয়েছে, ঠিক আছে? নেক্সট চলে যাচ্ছি আরেকটার মধ্যে। আমাদের শপ অ্যাড্রেসটা তোমাদেরকে বলা হয়নি, সেটা বলে দিই। আমাদের শপ হলো পঁচিশ বাই দুই বিসিসি রোড, পুকুরপাড় মসজিদের গলি, ঠাটারি বাজার, ওয়ারি সাইডে পড়েছে। যারা শপে আসতে চাও চলে আসতে পারো। সব সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত এখন ওপেন থাকে। এই হলো দেখো আরেকটা কালার, কত সুন্দর একটা কালারের মধ্যে দেখেছো। মেক করলে কিন্তু প্রত্যেকটা ড্রেসই অনেক ভালো লাগবে। এটা তোমরা বাসায় পরো বা বাইরে এদিকে ওদিকে, কারণ প্রচন্ড গরম তো, এদিকে সেদিকে যাওয়ার জন্য তোমরা এটা সুন্দর ইজি টু ওয়্যার। একটু যদি তোমরা এটার মধ্যে আরো সুন্দর করতে চাও, তাহলে এটার মধ্যে সুন্দর একটা হোয়াইট কালারের লেসটা দিয়ে যদি সুন্দর করে মেক করো, তখন কিন্তু ড্রেসটা আরো বেশি সুন্দর হয়ে যাবে। অনেকে করে সুন্দর সুন্দর করে, আসলে এটাতে একটু মাথা ঘামাতে হয়, আমি ঘামাই না, আমি যা পাই সেটাই পরে নিই। তো আমি মনে করি তোমরা আমার মতো না, তোমরা সুন্দর করে একটু লেস দিয়ে ড্রেসটাকে মেক করবে, ড্রেসটা কিন্তু আরো অনেক বেশি সুন্দর লাগবে, তখন আরো দামি মনে হয় এই ড্রেসগুলো, ঠিক আছে? এই হলো, আমি একটু তাড়াতাড়ি দেখাবো কারণ এই ড্রেসগুলো অনেক কালেকশন আছে, এগুলো অনেক কালেকশন আছে আমাদের কাছে।
এটা দেখো একটা লাইট কালারের মধ্যে, যারা চাও খুব সুন্দর প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ডিজাইন, এগুলো কিন্তু সব লেটেস্ট ডিজাইন গুলো চলে এসেছে, ঠিক আছে? হিজিবিজি যারা না চাও এই ধরনের ড্রেসগুলো নিয়ে নিতে পারো। দেখো কালারটা লাইট কালারের মধ্যে, যারা লাইট পছন্দ করো তারা নিয়ে নিতে পারো এই ড্রেসটা। আমি কারো কমেন্ট দেখতে পাচ্ছি না, কিন্তু লাইভ আমি বলেই যাচ্ছি। যাই হোক, ড্রেস দেখাতে থাকি, ড্রেস দেখানো দরকার, ড্রেস দেখাতে থাকি। তোমাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে মেসেজ করতে পারো। এই হলো ড্রেসের, দেখো এটা হলো স্লিভসটা, এটা কিন্তু জমজম, ঠিক আছে? দেখো এটা হলো জমজমের একটা থ্রি পিস, লাইট কালার। এটা হলো একটা স্ট্যান্ডার্ড কালার। এটা মুরব্বি বলো, ইয়াং আপুরা বলো, সবাই এটা পরতে পারবে। দেখো দোপাট্টাটা কত সুন্দর, আমি এভাবে ধরেছি তাতেই কিন্তু সুন্দর লাগছে। আর ড্রেসটা যখন মেক করবে তখন কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। স্ক্রিনশট দ্রুত নিয়ে নাও। এগুলো একটা করে, দুই একটা হবে যে দুইটা করে পিস আছে, কিন্তু বেশিরভাগই একটা করে পিস আছে, ঠিক আছে? যেমন প্রথমে যে ড্রেসটা দেখেছিলাম এটার কালার হলো এটা ইয়েলোর মধ্যে আছে, ডিপ কালার। এগুলো হলো ডিপ কালার, যাদের পছন্দ তারা নিয়ে নেবে। এগুলো হলো জমজম লোনের মধ্যে, ঠিক আছে? ওয়াও, কালার ডিজাইন সবকিছুই ওভারঅল অনেক সুন্দর, খুবই সুন্দর। এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে তোমরা সুন্দর সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছ Indian Fashion থেকে। স্লিভসে অনেক কাপড় দেওয়া রয়েছে, ঠিক আছে? স্লিভসে যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া রয়েছে। আর দোপাট্টাগুলো, এগুলো কিন্তু অনেক নাইস দোপাট্টা। দোপাট্টার কোয়ালিটি গুলো কিন্তু অনেক ভালো, একেবারে সফট, ভালো মানের একটা দোপাট্টার কাপড়। দেখো একটু কাছে থেকে কাপড়টা দেখো, ওরকম মোটা না কিন্তু, এবং চাওড়ার মধ্যে অনেক আছে। নামাজি হেজাবি আপুরা খুব ইজি ভাবে এটা ওয়্যার করতে পারবে। সালোয়ারটা পেয়ে যাবে আড়াই গজের উপরে একটা সালোয়ার, এটার সাথে দেখো ডিপ কালারের একটা সালোয়ার পেয়ে যাচ্ছ ইয়েলোর মধ্যে।
প্রাইস তো বলা হলো না, এগুলো যেটা দেখাচ্ছি আমি এগুলো কিন্তু তোমরা মার্কেটে পনেরোশো করে পাবে, ঠিক আছে? এগুলো পনেরোশো টাকার একটা লোন, আমি এখন তোমাদেরকে ডিসকাউন্টে দিব। ঈদ উপলক্ষে কিছু তো দেওয়া উচিত, তাই না তোমাদেরকে? তো পনেরোশো টাকার এই ড্রেসগুলো তোমরা পেয়ে যাবে আমাদের থেকে মাত্র এগারোশো টাকায়। ঈদ সালামি অফারে পেয়ে যাবে মাত্র এগারোশো টাকা করে এই লোনগুলা। যারা নাও আমার থেকে জানো তারাও কত দিয়ে নাও, সবসময় বেশি টাকা দিয়েই নাও। এখন আমি এগুলো তোমাদেরকে ডিসকাউন্ট করে দিয়েছি। এগুলো কিন্তু সবগুলোই লেটেস্ট কালেকশন, এগুলো কিন্তু আমি আগে কখনো লাইভও করিনি, দেখাইও নি। এমন ভেবো না যে পুরান কালেকশন আমি তোমাদেরকে ডিসকাউন্টে দিচ্ছি। প্রত্যেকটাই কিন্তু লেটেস্ট লেটেস্ট কালেকশন যেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, নতুন কালেকশনের মধ্যেই তোমাদেরকে আমি ডিসকাউন্টটা দিয়ে দিচ্ছি। দেখো খুবই সুন্দর এগুলো, জমজম সুইস বয়েলের মধ্যে এগুলো তোমরা পেয়ে যাবে। এটা কাপড় দেখো, সালোয়ারের কাপড়টা দেখো এক মুঠোর মধ্যে চলে আসছে। এত ভালো কাপড়ের মধ্যে তোমরা এত কম প্রাইসে এগুলো পেয়ে যাচ্ছ। ব্যাকটাও সেম পাবে, স্লিভসও সারা আলাদা দেওয়া রয়েছে সাইডে। এই কালারটাও সুন্দর, প্রত্যেকটা কিন্তু কালার অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেসের কালার অনেক সুন্দর। আমি এগুলো আর বেশি দেখাতে চাচ্ছি না, অনেক কালার আছে, এগুলো দেখাতে দেখাতে লং হয়ে যাবে অনেক, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। দেখো মানে এই ধরনের কালার গুলো আমাদের কাছে আছে। এই হলো ব্যাক পোর্শনটা, এই হলো স্লিভসটা। দেখো কাপড় কোয়ালিটি বেস্ট, বেস্ট কাপড় কোয়ালিটির মধ্যে তোমরা আজকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবে। Indian Fashion সব সময়, এটা জানো তোমরা, Indian Fashion সব সময় কাপড় কোয়ালিটিটা মেনটেন করে। আমরা সব সময় ভালো কোয়ালিটির কাপড়গুলা দিতে চেষ্টা করি, ঠিক আছে? কারণ আমি নিজে এখান থেকেই পরি, তো আমি যেগুলো পরবো আমি চেষ্টা করব সেই ধরনেরই ভালো মানের কাপড়গুলা সবসময় আমার শপে তোলার জন্য। আচ্ছা, এগুলোর মধ্যে আরো অনেক কালার আছে, আমি আর দেখাচ্ছি না কালার, ঠিক আছে? এগুলোর মধ্যে অনেক কালার আছে, অনেক কোয়ালিটি আছে, এগুলোর মধ্যে অনেক আছে। যারা যদি অনলাইনে নিতে চাও আমাকে বলবে, আমি দেখিয়ে দিব আরো। আর যারা শপে এসে নিতে চাও শপে চলে আসবে। আমি এই ড্রেসগুলো কিছু দেখাই তোমাদেরকে।
এটা সিল্কের উপরে একটা ড্রেস, এটার মধ্যে চারটা কালার আছে, ঠিক আছে? চারটা কালার আছে এটার মধ্যে। সিল্কের মধ্যে হ্যান্ডওয়ার্ক করা ড্রেসটা খুবই সুন্দর, নাইস একটা ড্রেস। পরে এগুলো অনেক আরাম পাবে, ঠিক আছে? সবচেয়ে বড় কথা পরে অনেক আরাম পাবে এগুলো। দেখো এটা পুরোটা হাতে কারচুপি করা আছে এখানে। এই ফ্লাওয়ারের মধ্যে তোমরা এখানে ছোট ছোট পার্ল ওয়ার্ক আছে, সিকোয়েন্স আছে, এমব্রয়ডারি সুতার ওয়ার্ক রয়েছে, জরি সুতার ওয়ার্ক রয়েছে, এবং সাইডে এগুলো একটা গোল্ডেন প্রিন্ট আছে, এগুলো কিন্তু উঠে যাবে না, ঠিক আছে? গোল্ডেন প্রিন্ট রয়েছে এটার মধ্যে। এটা হলো স্লিভসের পোর্শনটা, দেখো সাইডে এই পার্টটা হলো স্লিভসের মধ্যে তোমাদেরকে পড়বে, ঠিক আছে? এবং নিচের পোর্শনটা দেখো, এই হলো নিচের পার্টটা। নিচে খুব সুন্দর করে এটা চিকেন কারি লেস করা রয়েছে, এটা আলাদা একটা এদিক থেকে দেখো এই দুইটা। নিচে খুব সুন্দর দামানের মধ্যে তোমরা এই ওয়ার্কটা পেয়ে যাবে। ফুল বডিটাই একটা এই প্রিন্টটা পেয়ে যাচ্ছ। ব্যাকে দেখো গোল্ডেন একটা প্রিন্ট পেয়ে যাচ্ছ ফুল বডিটার মধ্যে। সিল্কের মধ্যে একটা ড্রেস, খুবই সুন্দর ড্রেসটা কিন্তু অনেক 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 সুন্দর। এটা দোপাট্টাটাও পেয়ে যাবে খুব সুন্দর সিল্কের মধ্যে। সিল্কের মধ্যে সাইডে টার্সেল করা রয়েছে। দোপাট্টাটার মধ্যে দেখো কালারটা অনেক সুন্দর, অ্যাশ এবং ইয়েলোর মধ্যে খুব সুন্দর কালার কম্বিনেশন করে ড্রেসটা করেছে। দেখো সাইডে সুন্দর টার্সেল পেয়ে যাচ্ছ তোমরা। এটা পুরোটার মধ্যেই এই টার্সেলটা রয়েছে দুনো পাশে, ঠিক আছে? দুনো পাশে তোমরা এই টার্সেলটা পেয়ে যাবে। এই হলো দোপাট্টাটা। সালোয়ারটা পেয়ে যাচ্ছ আড়াই গজের উপরেই সালোয়ার হবে, আড়াই গজের নিচে না। সিল্কের একটা সালোয়ার পেয়ে যাচ্ছ। খুবই নাইস এই ড্রেসটা, যার পছন্দ হচ্ছে ইনবক্স করে ফেলবে ইন্ডিয়ান ফ্যাশনের পেজে। এটার মধ্যে চারটা কালার আছে, ব্ল্যাক হবে, মেরুন হবে এবং পার্পল হবে, ঠিক আছে? ব্ল্যাক, মেরুন এবং পার্পল। আমি পুরো ড্রেসটা খুলবো না, তোমাদেরকে জাস্ট এভাবেই কালারগুলো মেনশন করে দিচ্ছি। তোমরা যারা নিতে চাও ইয়েলোটা দেখবে ভালো মতন, তারপর যদি তোমাদের এই কালারটা দেখতে মন চায় আমাকে জানিও, আমি কালারটা দেখিয়ে দেবো। এটা হলো আরমানির একটা ড্রেস, ঠিক আছে? আরমানির একটা ক্যাটালগের ড্রেস। এগুলো মেরুন কালার, এটাকে কি বলে পার্পল কালার এবং মাস্টার্ড ইয়েলো এবং ব্ল্যাক এর মধ্যে আছে এই ড্রেসটা। ব্ল্যাকটা দেখিয়ে দিই, এই হলো ব্ল্যাক এর মধ্যে। তো এটার মধ্যে যা যেটা পছন্দ হবে ইনবক্স করে ফেলো ইন্ডিয়ান ফ্যাশনের পেজে। আমি লাইভ বেশি বড় করতে চাচ্ছি না। দেখো একটা সুন্দর ড্রেস, দেখো এটা সিকোয়েন্সের মধ্যে ডল পরে আছে, আমি সেটাই দেখাই তোমাদেরকে। সিকোয়েন্সের একটা ড্রেস, অল ওভার পুরো ড্রেসটার মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক পাবে। দুপাট্টাটা দেখো কত সুন্দর নাইস করে দুপাট্টাটা রয়েছে, অল ওভার পুরোটার মধ্যেই ওয়ার্ক রয়েছে। এটার আরেকটা কালার আছে, সেটা আমি আবার লাইভে অন্যদিন দেখিয়ে দেবো। এটা দেখো, এটা খুবই রিজনেবল প্রাইসে এই ড্রেসটা তোমরা পাবে, ঠিক আছে। নিচের পোর্শনটা দেখো, এটা ফোর পিস ইনার সহ আছে, ঠিক আছে। ইনার, এটা হলো সালোয়ারটা, ফোর পিস এটা। এটা কিন্তু অল ওভার পুরো বডিটার মধ্যে সিকোয়েন্স করা, কিন্তু দেখো ড্রেসটার মধ্যে কিন্তু কোনো কিছু বাজবে না, এত সুন্দর করে সিকোয়েন্স করা রয়েছে। খুবই ফিনিশিংটা অনেক ভালো। এই হলো দোপাট্টাটা দেখো, খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে এটার সাথে। প্রাইসও খুবই রিজনেবলের মধ্যে এই ড্রেসটা পেয়ে যাবে মাত্র দুই হাজার টাকায়। মাত্র দুই হাজার টাকায় সুন্দর এই ড্রেসটা তোমরা নিতে পারো, ঠিক আছে। ঈদের যাতে কম বাজেট, যাদের কম বাজেট তারা এই ড্রেসগুলো নিতে পারো। ঈদ পার্টি ওয়্যার খুব সুন্দর একটা ড্রেস। তো আজকের জন্য লাইভটাকে এখানেই শেষ করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বেশি বেশি করে ড্রেস কিনো, মনটা ভালো থাকবে, শরীরটাও ভালো থাকবে। আল্লাহ হাফেজ।